সাউন্ডটা জাস্ট ফিলে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাইকের মধ্যে Highway অথবা সিটি রাইডের জন্য ভালো মানের একটা Horn লাগাতে চান, মানে আমরা প্রায় সময় লক্ষ্য করলে দেখা যায় যে আমরা যদি Bike রাইড করি তাহলে সিলেটের শহরের মধ্যে অথবা ব্যস্ততম ঢাকা শহর, চিটাগাং শহর, বিভিন্ন Bangladesh এর যে কোনো জেলার মধ্যে অটোরিকশা, টমটম, সিএনজি এগুলো অনেক সময় শুনে না। এটা বাইকের প্রত্যেক বাইকের আলাদা একটা স্টক সাউন্ড আছে, এগুলো তেমন একটা টেকসই না, আমি যেটা মনে করি। টেকসই না ব্যাপারটা বললে এমনটা হবে না যে Horn শোনা যায় না, অবশ্য Horn শোনা যায়, তবে যে হর্নটা আমরা দেই বিপরীত পাশের মানুষ সেগুলো শোনে না, যেমন সিএনজি, অটোরিকশা এই আর কি। তো আমরা যারা বাইকের মধ্যে এক্সট্রা Horn লাগাতে চাই Highway র মধ্যে, আমার মনে হয় আমরা যদি ডিজিটাল hydraulic horn লাগাতে পারি তাহলে সব থেকে ভালো হয়। ওকে, আসুন দেখা যাক যে বাইকের মধ্যে ডিজিটাল হর্নের কাজ কীরকম। এই যে দেখতেছেন আমার বাইকটা বর্তমানে চালু অবস্থায় আছে। এটা হলো এফ এন এম সুইচ, এটা থ্রি পয়েন্টের সুইচ। এই যে দেখেন এক পয়েন্ট, এটা অফ, এটা হলো hydraulic, আবার একদম নিচে নিচেরটা হলো স্টক অফ hydraulic. আচ্ছা, আমরা স্টকটা দেই, ওকে, এটা কিন্তু আবার অফ নাই, এটা hydraulic. ওকে, আমরা যদি গাড়িতে বসে ফিল নেই তাহলে এক ক্লিকে এক ক্লিকে জাস্ট একটা Horn, ডাবল ক্লিক করলে এটা সম্পূর্ণ চেঞ্জ হতে থাকবে। এভাবে পর্যায়ক্রমে আঠারো পয়েন্ট সাউন্ড আছে, আপনারা চাইলে আঠারোটা ইউজ করতে পারেন, তবে আমার কাছে এটা বেস্ট মনে হয়। আমরা চেঞ্জ করি। আচ্ছা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা। অনেক লাউড হয় কিন্তু, অনেক লাউড হয়। আমি একটা খোলামেলা একটা মুক্ত পরিবেশে আছি, যেটা নদীর সামনের এলাকা, ক্যান্টনমেন্ট এরিয়া, তবে সাউন্ডটা কিন্তু বিপুল পরিমাণে সাউন্ড হইতেছে। যদি আপনি শহরের মধ্যে রাইড করেন তাহলে আমি বলবো যে সিটির মধ্যে এগুলো না বাজানোর জন্য, কারণ এতে অনেক মানুষের শব্দ দূষণের কানের ক্ষতি হয়। দেখছেন? আচ্ছা, এই সাউন্ডটা কিন্তু আমার মারাত্মক রকমের মানে একটা ফিল দেয়। ওকে, যাই হোক, আমরা রাইড করি, রাইড করে করে কথা বলি। সাউন্ডটা জাস্ট ফিলে নেন, হ্যাঁ মানে কি বলবো, যাই হোক আমরা শহরের দিকে যাচ্ছি। যদিও সিটিতে আমি স্টকটাই ব্যবহার করি, তবে আজকে আমার অনেক প্রিয় একজন ভাই কাউসার ভাই, যিনি Police এ আছেন, তো ওনাকে আমি গিফট দিয়ে দিব এই হর্নটা। যেহেতু আমি গাড়িটা বিক্রি করব, গাড়িটা বিক্রি করলে সমস্যা না, তবে হর্নটা আমি ওনাকে গিফট দিতে চাইতেছি। হ্যাঁ, কারণ ওনার হর্নের মধ্যে ওই যে পানি ঢুকে গেছে, উনি হয়তো না বুঝে আপনার অনেক জোরে ওয়াশ করছে, তো এই সময় আপনার হর্নের মধ্যে পানি ঢুকে যায়। তো পানি ঢুকার কারণে কি হয়েছে, হর্নটা নষ্ট হয়ে গেছে। উনি আবার পালসার এনএস একশো ষাট সিসি ইউজার, তো উনার হর্নের মধ্যে যে পানিটা ঢুকে যায়। তো সব থেকে ভালো লাগা যে বিষয়টা, আমি গাড়িটা বিক্রি করে দিব। আর গাড়িটা বিক্রি করলে যেহেতু আমার এক্সট্রা কিছু জিনিস লাগানো আছে, ফগ, Horn, এগুলো তো আমি রেখে দিব অবশ্যই। আমি চাইতেছি উনাকে হর্নটা গিফট করে দেওয়ার জন্য, কারণ উনি উনার এনএস একশো ষাট সিসির মধ্যে ওই যে ওয়াশ করার সময় পানি ঢুকে যায়, পানি ঢুকার কারণে উনার পপ Horn যেটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো সেই সুবাদে আমি চাইতেছি আর কি, মানে আমারটা যদি দেওয়া যায় আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।